Post of English teacher, English কি ইংলিশ টিচারের পোস্টে তুমি কি করবা, অ্যাপ্লিকেশন করবা। আচ্ছা, তুমি একজন মনে করো মাস্টার্স পাস করছো বা এমএ পাস করছো, এখন তুমি কি এটা কি এমনিতে যাইয়া ওই যেমন একটা স্কুল বা কলেজের ইংলিশ টিচার হিসেবে বলবা ওইখানে যে আমি একজন শিক্ষক, আমি আবেদন করতে চাই, আমি শিক্ষক হিসেবে আবেদন করতে চাই, এরকম বলবা না? তোমাকে যে তুমি যে যোগ্যতা সম্পন্ন লোক, সেই কোয়ালিটিটাও তোমার ওই দরখাস্তের সাথে, সাধারণ যে তোমার ফর্মাল লেটার লিখছো না কোনো কিছু চাইয়া, ওই রকমেরই কিন্তু তোমার যোগ্যতা, তোমার নাম, তোমার ঠিকানা, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার গ্রাম, তোমার জাতীয়তা, তোমার ধর্ম, হ্যাঁ, তোমার স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, এই সকল কিছু, তোমার জাতীয়তা, তোমার ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, সকল কিছু কি তারা যেন তোমাকে যোগাযোগও করতে পারে, এই সকল ব্যক্তিগত পরিচয়টাও দেবা। তারপরে কি হচ্ছে, তোমার একাডেমিক যে যোগ্যতা সেইটা ফুটাই দেবা। তোমার মনে করো কোন বোর্ড থেকে পাশ করছো, কোন ইয়ারে পাশ করছো, তারপর তোমার রেজাল্ট কি, ঠিক আছে, তোমার বিশ্ববিদ্যালয় কি, কোন সাবজেক্টে পাশ করছো, এই সকল কিছু কি করতে হবে তোমাকে তাদের কাছে দরখাস্তের মধ্যে উল্লেখ করে দিতে হবে। যখন দরখাস্তের উল্লেখ করার পর তোমাকে দেখবে যে তুমি একজন চাকরি প্রার্থী এই পোস্টের জন্য। হ্যাঁ, কিন্তু প্রথমে কি করতে হবে, সাবজেক্টের পর তুমি এখানে কিন্তু কি করবে বলতো, এখন কি তুমি প্রথমে লিখবা যে স্যার, সাধারণ দরখাস্তের মতো, সাধারণ ফর্মাল লেটারের মতোই সিভিতেও স্যার, তোমাকে এখানে লিখতে হবে যে আমি যে আপনারা যে সার্কুলার দিছেন কোন একটা পত্রিকায় হয়তো অথবা অন্য মাধ্যমে, তুমি সেই সার্কুলারটা থেকে জানছো যে আপনাদের স্কুলে আসলে একজন ইংলিশ টিচার বা একটা পোস্ট খালি আছে, সেইটা আপনারা টিচার নিতে চাচ্ছেন। সেই হিসাবে আমি কি করছি, তোমার বাংলা বলছি আর কি, যে আমি সেইখানে একজন প্রার্থী হিসেবে আবেদন করব। এবং সেই কথাটা তুমি জানছো কোথা থেকে, মনে করো ডেইলি স্টার পত্রিকা থেকে অথবা প্রথম আলো থেকে, বাংলা হোক ইংলিশ হোক সেটা সমস্যা নেই, কিন্তু CV লেখো ইংলিশে। এখন তুমি কিন্তু সেইটা জানছো যে আপনাদের এখান থেকে আমি জানছি এই পোস্টের জন্য আমি একজন, হ্যাঁ, কি প্রার্থী, শিক্ষক প্রার্থী বা শিক্ষক হিসেবে আবেদন করতে চাচ্ছি। এখন আমার নিম্নে কি করছে, আপনাকে অবগতকরণের জন্য আমার ব্যক্তিগত পরিচয় এবং শিক্ষাগত যে যোগ্যতাগুলো সেটা আমি কি করছি, সংযুক্ত করে দিচ্ছি। তাহলে কি হলো, ওই দরখাস্তে তোমার এই দরখাস্তের সাথে একটা অপর পৃষ্ঠায় বা সুন্দর করে তোমার সেটা লিখতে হবে। তাহলে ফর্মাল লেটারের মধ্যে কয়েকটা ভাগ আছে, স্বাভাবিক ফর্মাল লেটার, CV সেটাও একটা ফর্মাল লেটার, ঠিক আছে।
আর ইনফর্মাল লেটার বলতে আমরা কোনটা বুঝি বলো? স্বাভাবিক চিঠি, বন্ধুর কাছে চিঠি, মায়ের কাছে চিঠি, বোনের কাছে চিঠি, প্রেমিকার কাছে চিঠি, হ্যাঁ, প্রেমপত্র, এটাও কি ইনফর্মাল লেটার? হ্যাঁ, তাহলে আমরা এটা বুঝি যে তুমি এখন এটা তো বুঝতে পারছো, তোমার এই যুগটা কিন্তু এই এখন তো আমরা ফেসবুক বা মেসেঞ্জারে বিভিন্ন রকম কথা বলতে পারি, এটাও কিন্তু এক ধরনের লেটার। বিশেষ করে ইমেল কিন্তু একদম লেটার, ইলেকট্রনিক লেটার এটা, ঠিক আছে? এটাও কিন্তু ইনফর্মাল, এটা কিন্তু ফর্মাল না। সুন্দর করে প্রিন্ট করলে কিন্তু সবকিছু ফর্মাল না। ফর্মাল জিনিসটা হচ্ছে কি, যেখানে তোমার সাথে কি ফর্মালিটি মেনটেন হবে। আচ্ছা, আমরা একটু এবার দেখি, এখানে লাগছে, আমরা সবকিছু লিখবো না, তোমাদের খালি শুধু আইডিয়াটা দেবো। শোনো, from your advertisement published in Daily Star, এখন ডেটগুলো কি, ডেটেড অন কি দিয়েছে বলো তো? 27th March 2022। I came to know, আমি জানতে পেরেছি। কি বলেছে? আমি জানতে পেরেছি that you are looking for a candidate, for a candidate, একজন কি প্রার্থী খুঁজতেছেন। কিসের জন্য খুঁজতেছে বলতো? For the post of an English teacher, একজন কি ইংরেজি শিক্ষকের পোস্টের জন্য আপনি খুঁজতেছেন। কিসের মাধ্যমে জানছি আমি? ডেইলি স্টারের মাধ্যমে জানছি। আচ্ছা, আপনারা সেখানে অ্যাডভার্টাইজমেন্ট করছেন বা সার্কুলার দিয়েছেন যে আমাদের অমুক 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 বিদ্যালয়ের অমুক পোস্টের জন্য একজন টিচার দরকার। সেটা আমার যেহেতু ডেইলি স্টার আমি পড়ি, আমার সামনে আসছে, আমি খোঁজাখুঁজি করি, তো আমি আবেদন করলাম। আচ্ছা ঠিক আছে, এই কথাটুকু তুমি লিখতে হবে। হ্যাভিং অল রিকোয়ার্ড কোয়ালিটিস, আমার সকল যোগ্যতা থাকার পর আমার যা আছে তুমি নিজে নিজে জানো সেটা, তুমি কি বলছো তারপর? I like to present myself as an candidate for the post. I like to present myself কি যেন বলতো, অ্যাজ আ ক্যান্ডিডেট, একজন ক্যান্ডিডেট হিসেবে আমি পছন্দ করতেছি, মানে আমি ইচ্ছা করতেছি যে আমি সে কি করবো সেটার জন্য বলতো, ফর the post, ওই পোস্টটার জন্য। My complete CV with other necessary documents, সোজা কথা আমার কমপ্লিট CV এবং কমপ্লিট যে ডকুমেন্টসগুলো আছে সেটা আমি আপনার নিজে শো করছি। এখন তুমি যদি এই কথাটুকু না লিখে যদি তোমার সিভিটা শো করো, CV বলতে তোমার ঠিকানা, তোমার কোয়ালিফিকেশন, হ্যাঁ, এটা কিন্তু প্রথমে কিন্তু ফর্মাল লেটারের মতোই। তুমি শুধু ফর্মাল লেটারে লেখছো অন্য কথা, এখানে লিখবা যে আমি অমুক পত্রিকার মাধ্যমে জানতে পারছি যে আপনার অমুক এই বিদ্যালয়ে আমার এই পোস্টের জন্য একজন টিচার দরকার, আমি আমার কোয়ালিফিকেশন আছে এবং আমি আপনার এখানে দরখাস্ত করতে চাচ্ছি, আর আপনাকে অবগতকরণের জন্য আমি একটা কি করতেছি, আমার সিভিটা পাশে দিচ্ছি। এখন সেই সিভিটা তুমি হাতে লিখে দিবা। হ্যাঁ হ্যাঁ, এটা প্রিন্টেড কপি হতে পারে, সেটা অন্য কাজে, কিন্তু কি করবো তুমি তখন তোমার কি করবা বলো, তোমার ঠিকানা আমি বলি। এখন আমরা এই বইয়ের মতো আমরা একটু বই থেকে একটু হেল্প নিই। তোমার দেখো এখানে ফার্স্টে কি আছে বলো তো? হ্যাঁ, ক্যারিয়ার অবজেক্টিভস সব উল্লেখ করা লাগবে না। তোমার মনে একাডেমিক কোয়ালিফিকেশন এখানে দিছে, একাডেমিক কোয়ালিফিকেশনটা তোমরা পরে দিবা। প্রথমে হচ্ছে কি পার্সোনাল ডিটেলস তোমরা আগে দিবা। হ্যাঁ, father's name, mother's name, date of birth, nationality, religion, present address, permanent address, national ID, ঠিক আছে, এখানে নাই কিন্তু আমি অনেকগুলো বলতেছি। হ্যাঁ, ন্যাশনাল আইডি, তারপর হচ্ছে কি তোমার ভোটার আইডি, ন্যাশনাল আইডি যেটা আছে, তারপর তোমার যদি ইয়া থাকে আর কি বলে ডেবিট কার্ডের নাম্বার, ক্রেডিট কার্ডের নাম্বার, এগুলো যদি থাকে অনেক সময় দেয়। এগুলো যদি না দেয় সমস্যা নাই। তোমার ভিসা কার্ড, হ্যাঁ ঠিক আছে। এরপর হচ্ছে কি তোমার হচ্ছে জন্ম নিবন্ধন যেটা বলো তোমরা, সেটাও দিতে পারবা, সবকিছু উল্লেখ করতে পারবা। এরপরে তোমার কি করবে, একাডেমিক যে কোয়ালিফিকেশন আছে সেই কোয়ালিফিকেশনটা কি করবা তোমরা সুন্দর করে তোমার কিন্তু কি আমরা এখানে তাহলে ফর্মাল লেটার আরেকটু খেয়াল করি, ফ্রম the advertisement আমরা এখান থেকে শুরু করবো। কি বলো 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 তো,
From the advertisement.
from the advertisement,
আইছিল 12 জন আইছিল।
from the advertisement, এই কথাটুকু লেখার পর কি তোমরা ডট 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 আমি বাকিটা লিখলাম না, এইটা এই পর্যন্ত আমরা শেষ করব। তোমার কোয়ালিফিকেশন তুমি শো করার পর তারপর পরে কি করবে তুমি CV লিখবা। তারপর লেখার কি পরে পৃষ্ঠা, এটা কিন্তু অন্য পৃষ্ঠায় আমরা যাই পার্সোনাল ডিটেলস, কি
Personal
personal details, DETAIL, এই দূরে রাখবা, কারণ এর পরটা কি আবার পরে ধরো পরেরটা আমি এখানে জায়গা নেই। হ্যাঁ, ফাদার্স নেম, ফাদার্স নেম, এইভাবে করে তুমি কি করবা তোমার father's name, mother's name, present address, permanent address, হ্যাঁ হ্যাঁ এই সব কিছু তুমি দিয়ে তোমার ইনফরমেশনটা তুমি দেবা।
date of birth.
তোমার ইনফরমেশনটা যদি তাদের চয়েস হয়, তাদের মনোপুত হয়, তাহলে কি করবে তোমার দরখাস্তটাকে তারা অ্যাকসেপ্ট করবে। তারপর তোমাকে একটা ডেটে এক্সাম দিতে বলবো ওখানে, তারপর তুমি এক্সাম দিবা, তুমি ভালো পরীক্ষা দিবে, তারপর তুমি ওই পোস্টের জন্য কি সিলেক্টেড হয়ে যাবে। এই তো কথা। এখন বলতে পারো যে এই সিস্টেম কি হাতে লেখে কি দরখাস্ত করে কিনা বর্তমানে? বর্তমানে এই প্র্যাকটিসটা নাই, যেহেতু ডিজিটাল যুগ, সেই যুগে আমাদের কি হচ্ছে, আমরা মূলত কি করি এখন, কি করি অনলাইনে অ্যাপ্লিকেশন নেয়। যেমন মনে করো কোনো একটা চাকরি পরীক্ষা, বিসিএস পরীক্ষা ধরো, অথবা যে কোনো একটা পোস্ট হতে পারে, সেই পোস্টে কি করে ওই কর্তৃপক্ষ একটা ওয়েবসাইট বিল্ড করে তাদের ফরম্যাটে তারা দরখাস্ত নেয়। তোমাকে তোমার কোয়ালিফিকেশন গুলো সেখানে ইনপুট করতে হয়। ওই একই কথা, তুমি তো তোমার ইনফরমেশন, তোমার নামের, তোমার তো ইনফরমেশন তো মিস ইনফরমেশন দিতে পারবা না, পারবা? বা ডিস ইনফরমেশন দিতে পারবা? পারবা না। তাহলে আমরা মোটামুটি একটা ধারণা, তোমাদের আগে বলছি, আমি আরেকবার ধারণা দিলাম পরীক্ষার আগে, তোমরা মূলত এভাবে ফর্মাল লেটার লিখবা। আমি I think এরপর তোমাদের ফর্মাল লেটার কি?
CV, CV.
CV, এই তো ফর্মাল লেটার, এটা ফর্মাল লেটার না? তো এই ফর্মাল লেটার বা হ্যাঁ, ফর্মাল লেটারের একটা কাইন্ড, একটা প্রকার হচ্ছে কারিকুলাম ভিটা বা CV। এটা আর মনে হয় বেগ পেতে হবে না, যেটাই আসুক সেটা দরখাস্ত এমনি তোমার ফর্মাল লেটার আসুক আর CV আসুক, CV আসলে তোমার তো একই জিনিস, নাম ঠিকানা এই তো বলে দিলাম। আর শুধু তুমি লিখবা সিভির ক্ষেত্রে যে আমি আপনাদের এই অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে অমুক পত্রিকায় জানতে পারছি অমুক দিনের অমুক তারিখের, তাহলে আমি আমার কোয়ালিফিকেশনগুলো শো করছি, আমি একজন প্রার্থী হিসেবে আবেদন করতে চাচ্ছি, that's enough. এইটুকু ইনফরমেশন কি এনাফ, তাতে তোমার ফর্মাল লেটার হয়ে যায় এবং ফর্মাল লেটার হিসেবে CV ড্রপ করার মতো তোমার ফরম্যাট হয়ে যায়। তাহলে আমি আশা করি তোমরা যদি একটু দেখো তাহলে কি 8-9 নম্বর পাবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আজকে এই বুঝতে পারছো? এই এরপর রেফারেন্সটা দিতে পারো, আর কিছু নেই। আমার মনে হচ্ছে পরীক্ষার আগে আর করা লাগবে না।